এ বাবা, কত যে খুঁজলাম, কত দামি জিনিস বল, ভাবলাম বন্ধুদের রেসিপিটা উপহার দেবো, কিন্তু কিছুই পাচ্ছি না।
হ্যাঁ, একটাও পেলাম না ওখানে।
কোথায় যে কি পাবো, কি রান্না করব, কি রেসিপি বন্ধুদের উপহার দেবো সেটাই তো খুঁজে পাচ্ছি না। কি হবে, পাবো তো?
দেখতে হবে, এখানে দেখতে হবে, এখানে পাওয়া যায় কি না।
কিন্তু খুব ইচ্ছা আছে বন্ধুদের রেসিপিটা উপহার দেব। এই তো গাছপালা ভর্তি, কিন্তু সে গাছ তো দেখতে পাচ্ছি না।
ও মা, ওই দেখো, ওইদিকে দেখো।
হ্যাঁ, ওরে বাবা, ওই তো আমার ঘরে রান্নাঘরের চালে হয়েছে।
তাহলে এখানে দেখে যাইনি আমরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ তো এক্ষুনি মুষলধারে বৃষ্টি আসবে, পুরো অন্ধকার হয়ে গেছে।
যা হ্যাঁ
সেই জন্য পাড়ে চলে গেছিলাম একটা শাক খুঁজতে, তেলাকুচো শাক, কিন্তু পাড় খুঁজে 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 তো পাচ্ছি না। এখানে তো ম্যালেরিয়া গাছ ভর্তি, ভাবছি ম্যালেরিয়া কি চচ্চড়ি করে দেবো। সেটা সে দেখে এত ডগগুলো হয়েছে, মনে হয় কাস্তে দিয়ে কাটলে মানে ভালো চচ্চড়ি করা যাবে।
আর বৃষ্টি হয়েছে না,
সেইটা খুঁজে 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 এখন দেখছি আমার এই কলা গাছে হয়েছে।
হ্যাঁ, এখানে দেখে যাইনি তো আমরা, পাড়ে আগে চলে গেছিলাম,
এত সারাদিন যাই, কিন্তু এখানে আছে বুঝতেই পারি। এই শাক খেলে সুগার, শাক খেলে সুগার প্রেশার সব নর্মাল হয়ে যায়, পেটের গন্ডগোল সেরে যায়।
পারিনি।
এই শাক যদি এই গাছ এরকম রোগড়ে যদি হাতে লাগানো যায়, চুলকানিও সেরে যায়, অনেক কিছু দাঁত হাজা চুলকানি সবই সেরে যায়। আর পেটের গন্ডগোল প্রচুর গুণ, প্রচুর গুণ।
তাহলে অনেক গুণ আছে মা শাকটার।
এর গুণাগুণের কোনো মানে এ নেই, হিসেব নেই।
বাহ,
এ বাবা, চুবড়ি এনেছিস?
হ্যাঁ এই তো হাতে করে নিয়ে গেলাম, পাড়ে পেলাম না তো।
এ বাবা, একটা পড়ে গেল রে বাবু, একটা পড়ে গেল দামি জিনিসটা। এই তেলাকুচোর ফল কি সুন্দর লাল লাল হলে খেতে খুব ভালো লাগে।
ও সেই দেখতে কার মতো একটা বেশ তাহলে।
কুঁদরি ফলের মতো, কুঁদরি ফলের মতো, কুঁদরি ফল আর এই একদম মানে একই রকম, একদম একই রকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, দেখতে এক না, লোক তো গুলিয়ে ফেলবে না, ওটা পেকে গেলে পুরো এরকম হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু টেস্ট আলাদা।
মেঘের যা অবস্থা, বৃষ্টি এলো বলে
হ্যাঁ কালো হয়ে এসছে মেঘ একদম।
এক্ষুনি বৃষ্টি আসবে।
একদম মজমজ করছে।
এটা ধুতে লাগবে না, বৃষ্টিতে ধুয়ে এত পরিষ্কার হয়ে গেছে। এটা এই এই ডগগুলো একদম ছোট্ট করে কেটে নিচ্ছি, আবার এতে থেকে আবার কচিয়ে কচিয়ে হবে। ওরে বাবা, অনেক উপরে উঠে গেছে।
ও এই ডগগুলো ভালো মা, কচি কচি কি সুন্দর।
হ্যাঁ, ডগগুলো ভালো, ডাঁটাগুলো চিবোলে তো খুব মুখে স্বাদ আসে।
বাহ কি সুন্দর কচি কচি পাতা দেখো, হেবি দেখতে লাগছে বেশ।
কত লোক পায় না জানো।
এগুলো মা লোক কিনে খায় মা।
হ্যাঁ, কিনে খাবে না, থালকুল, এই এ শাক, এটাকে কি শাক বলছি, তেলাকুচো শাক, সব বাজারে কিনতে পাওয়া যায়।
তেলা কচু সব ভালোই গায়ে উঠে পড়েছে।
বাবা ভালোই মেঘ করে গেছে গো,
হুম, অন্ধকার হয়ে
ঝড় আসলে লোক কি করবে কে জানে।
নাহলে ভালো এদিকে এই বাবা বৃষ্টি পড়ছে।
জানালাটা।
ওরে দেখো পুরো কালো হয়ে গেছে আকাশ।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসবে, চলো আস্তে আস্তে ঘরের দিকে চলো।
ও ঝিরঝির করে বৃষ্টি আসছে গো, পড়ছে মা।
বন্ধুরা খুব কিন্তু ঝড় আসবে, বিশাল একটা ঝড়, শক্তি নাম, শক্তি তো শক্তি, একদম ঘর বাড়ি আসে সাবধানে রাখবেন, যা কিছু বাঁধামাদির বাঁধামাদি করে নেবেন, করে নিয়ে শান্তিতে অন্তত কিছু কাটাতে পারবেন, যেটুকুনি সাবধান করে থাকা যায়।
হুম,
বন্ধুরা সব থেকে হাসি জিনিস হচ্ছে আমাদের বাড়ি সবাই ফোন করে বলছে কলা গাছগুলো ঠিক করে রাখবেন, মানে আমরা নড়ে যাই যাবো,
এত কলা গাছ, ঠিক আছে চলো, আমার
মানে এত কলা গাছ।
আর আছে কি একটু দেখ না, এই দেখ এইখানে একটা ডগ।
বৃষ্টি আসবে। ও এইখানে এটা, এগুলো তো
হুম হুম দেখিস যেন ম্যালেরিয়া গাছ তুলিস নি, ম্যালেরিয়া গাছ খুব তিতো।
দেখতেও অনেকটা একই। এই তো
এ না না না,
ঠিক বলেছে।
ম্যালেরিয়া গাছ একদম তিতো, খাওয়া যাবে না।
একটা সময় ম্যালেরিয়া গাছ পাওয়া যাচ্ছিল না, আর এই বর্ষা হলেই শুরু হয়ে যাবে, এত হয়।
ওমা বৃষ্টি আসছে, এবার চলো, প্রচুর বৃষ্টি আসবে।
তারপর ম্যালেরিয়া
ম্যালেরিয়ার ডগ গুলো দেখ না, চচ্চড়ি করলেও হয়।
ভর্তি।
আরে বাবা এত অন্ধকার হয়ে এসছে, জামা কাপড় তুলেছিস ছাদে থেকে?
না ছাদে পড়ে আছে জামা কাপড়।
এ বাবা জামা কাপড়টা তুলে দিয়ে আয়, যা বাবা যা যা, এক্ষুনি বন্যা আসবে, চল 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 চল,
চলো চলো
মা শুধু বন্যা আসবে
চলে আসুন চলে আসুন, এক্ষুনি ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, অন্ধকার হয়ে এসছে।
বাবা।
আরে এখানে কি আমি কি কুমড়ো গাছের দানা দিয়েছি, এত সুন্দর হয়েছে।
ও মা বৃষ্টি পড়ছে, মা এসে মা।
হ্যাঁ গো দারুণ তো, মা ছাদেও ভালো হয়েছে জানো, এটাও পেয়েছো? দেখো যেখানে সেখানে হয়েছে, এত ভালো। এই বর্ষা এলে আবার কোথায় কি সব গোছাতে হবে মা,
হুম
নাহলে সব ভিজে যাবে। এই বর্ষা আসছে বন্ধুরা, এবার যে যার মতো সব গোছাতে শুরু করবে। আর কদিন পরে নাকি আবার ঝড় আসবে, তার জন্য এখন থেকে নিম্নচাপ, ভাবা যায়? এই মাঠ শুরু হয়ে গেছে গোছানো, দিয়ে টিপ টিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি অবস্থা মেঘের বাবা, পুরো কালো হয়ে এসেছে। আমাদের এই গাছটা প্রতিদিন ভালো ফুল ফোটে জানো মা?
প্রত্যেক দিন ফুল।
মানে পুজোর ফুল দেওয়ার অভাব হয় না, একটা গাছে মানে তেরো চোদ্দোটা
কালারটা দেখলে মন ভরে যায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
বলছি তো। আর ইয়ে পাতাগুলো দেখো কেমন মোটা মোটা, একদম মোটা মোটা, আর একদম কালো কালো, মানে গাঢ় সবুজ যেটা বলে, হেভি দারুণ।
হ্যাঁ একদম বড় বড় মোটা পাতার বড় পাতা।
চলো ও ধোয়া হয়ে গেছে কেমন
হ্যাঁ ধুয়ে নিলাম তো, বৃষ্টি আসছে বলে হুড়োহুড়ি করে ধুয়ে নিলাম।
ভালো হয়েছে। চলো কেটে নিই এবারে, এবার টুকটুক করে রান্না করে নিই। কী দিয়ে করবে বলেছো? হ্যাঁ,
করবো তো, কাটতে কাটতে বন্ধুদের জানাবো কি দিয়ে বানালে টেস্টি হয়।
আর হাতে কি
এগুলো সব হাঁড়ি ধরা।
বর্ষার শুরু
হ্যাঁ
এই সমস্যা। হ্যাঁ
হ্যাঁ
ও বা কোথায় গেল? বাবা ঘর পুরো অন্ধকার গো মা, লাইট জ্বালাতে হবে। ও লাইট জ্বালো,
যাই, কারেন্ট চলে গেলে এরকম অন্ধকারেই থাকতে হবে।
যা যা সমস্যা। এদিকে কাটাকুটি হবে আজকের মোচার তরকারি, তেলাকুচুর চচ্চড়ি আর কাতলা কালিয়া রান্না। কোথায় গেলে গো মা? যাদের বাড়িতে এরকম ছোটো ছোটো বিড়াল আছে সব এখানে ছেড়ে দিয়ে চলে যায়, নিয়ে যাওয়ার নামও ধরে না। কি করছে দেখ, এই বর্ষায় কিরম ভিজছে দেখ। তুমি কি আজকে আর কাটাকুটি করবে না নাকি?
কাটাকুটির আগে মুসলধারে বৃষ্টি এসছে, বলি একটু চা টিফিন খেয়ে নেবে।
আর বাবাও দেখো ঘুম থেকে উঠেই খেতে বসে গেছে। নাকি বাজার টাজার করেছো?
রুটিটা খেতে ভালো লাগে, ভালো লাগে।
বর্ষার আগে দাদা বাজার করে নিয়েছে, করে নিয়েই খেতে বসে গেছে।
বাবা
ঠিক টাইমে বাজারটা করে নিয়ে যাচ্ছে।
একবার একবার চা হয়ে গেছে, জলই দাদা চা খাওয়া হয়ে গেছে, আবার চা খাচ্ছে।
রুটি খাওয়া বলে আবার চা খাচ্ছে।
বৃষ্টিটা হচ্ছে বলে ভালো লাগে তাই তো?
আগে তো মুড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে, আবার রুটি।
কেমন বর্ষা শুরু হয়েছে বলো,
হুম বাবা, খুব জোরে বৃষ্টি হচ্ছে।
এ নিম্নচাপ,
আমি ঠিক টাইমে চলে এসেছি যখন বৃষ্টি হয় না।
আরো বৃষ্টি হবে জানো মা। ও মা, এই বর্ষাতে নাকি কই মাছ ধরবে?
বলো। তেলেই ধরবো, ভিজে ভিজে ধরবো।
এখান থেকে উঠবে কই মা?
উঠোনে হওয়া যায়।
হ্যাঁ ওটা আমাদের এখানে ওঠে আগে, এখন এখন উঠলে হয়তো।
কলটা বন্ধ করা হয়নি, জল পড়েই যাচ্ছে, এত জলের স্পিড।
ও বাবা,
বর্ষাকালে জলের স্পিড বেড়ে যায়।
আসলে ছুটে ছুটে চলে এসেছি, বন্ধ করা হয়নি
সাড়ে নটা জল দিচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ
এখনো জল দিচ্ছে। বর্ষাকালে এরকমই হয় গো বাবা।
সাড়ে নটা।
ও বাবা, আমি বলছি তুমি যে বাজারে গেলে ভিড় ছিল,
হ্যাঁ প্রচুর ভিড় আছে।
এবারে দেখো লোক কেমন ছুটোছুটি করবে, এরম হুট করে বৃষ্টি।
তখন তো বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি হচ্ছে, তখন খুব ভিড়,
তবু সবাই জানে যে আজ থেকে ইয়ে নিম্নচাপ হবে।
ওই জন্য সকাল সকাল লোক বাজার করে নিয়ে।
হ্যাঁ,
প্রচুর ভিড় বাজারে। আর বাজারে তো
আবার কাল বৃহস্পতিবার।
এই রুটি চা একবার খানা।
রুটি রুটি চা ভালো লাগছে খেতে।
ও তোমাদের তো চার কালা যেন গুড়।
ও বাবা, অরিজিনাল চারে মাথা ছেড়ে যাবে, খাবি তো খা।
হ্যাঁ দার্জিলিং।
ও মা, হুম, শাকগুলো একদম ফলফল করছে, পুরো টাটকা তো,
বলো, বৃষ্টির জল পেয়ে শাকগুলো সতেজ হয়ে উঠেছে।
কি সুন্দর।
বৃষ্টির জল পেয়ে শাকগুলো এত সতেজ হয়ে উঠেছে।
কি
কি?
অনেক খুঁজে খুঁজে তো এইটুকা পেলাম, কিন্তু এইটুকু শাকের মধ্যে যে এত গুণ, সে না খেলে না শরীরে কাজ দিলে বুঝতেই পারবেন না।
হুম,
প্রচুর গুণাগুণের এর গুণাগুণ।
অনেকে ডাঁটাও খায় না মা?
এই ডাঁটাগুলো যদি আপনারা চিবিয়ে চিবিয়ে খান তাহলে মানে মুখে রুচি চেঞ্জ হয়ে যাবে।
ও বাবা খুশি হবে দেখলে, খুব ভালোবাসে এগুলো খেতে।
শুধু আমাদের ইয়ে কম পাওয়া যায় বলে ডাঁটাগুলো তোলা হয়নি, আর অনেকে ওই ডাঁটাও ফেলে।
মানে ডাঁটাগুলো তুলে নিলেই হয়, কিন্তু পরে তো আর পাবো না, সেই জন্য ডাঁটাগুলো তোলা হয়নি।
হ্যাঁ,
আর কালী পুজোর সময় ঘাস টাস তুলে নিয়েছি, না হলে ওখানে অনেক হয়ে থাকতো, তখন আর অত খেয়াল করা হয়নি, সব গোড়া থেকে ছিঁড়ে ছিঁড়ে হয়তো উঠেই গেছে।
অনেক হতো। হুম।
কিন্তু এইটুকুতে যা দামি জিনিস তৈরি করব আপনারা খেলে বুঝতেই পারবেন না। আপনারা হয়তো পাবেন না, কিন্তু বাজারে গেলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
বাজারে গেলে পাবেন। এইগুলো দিয়ে রেসিপি বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি এটা আপনা থেকেই হয়ে যায়।
মানে এগুলো আপনি আপনি হয় না?
কী দিয়ে বানাবে মা?
হ্যাঁ।
এইটার হচ্ছে আসল জিনিস কচু, কচু,
বাবা,
হুম।
বড়ি, টমেটো, আলু, এই কটা জিনিস দিয়ে এই রেসিপিটা বানাবো।
বাহ, দারুণ।
বাবা তুমি একটা সবজি কাটো, আমি একটা সবজি কাটি, তুমি আলু কচু কাটো।
হ্যাঁ, আমি কচুটা। হুম,
আগে আলুটা কেটে নাও, কচু শেষে কাটবে। কচু হরহরা জিনিস। এই গোড়া থেকে তুলে নিয়েছি, সেইটা শক্ত, এটা আর দেবো না, ওই জন্য পাতাগুলো, এই ডাঁটাগুলোও নিয়ে নেবেন। ডাঁটাগুলো নিয়ে নিলে খুব ভালো।
ভালো হবে।
মজমজ জ্যান্ত তো।
দারুণ।
আলুগুলো ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে কাটলে তবে রেসিপিটা টেস্ট হবে। পাটা
কি হয় কি হচ্ছে,
পাতাগুলো এত মচমচ করছে, হাত দিয়েও কাটা হয়ে যাবে।
খুব কচুটা খুব ফ্রেশ, কত সুন্দর কচু। কচুগুলো ঠিক এইভাবে কেটে নেব আলুর মতো করেই।
বাবা কি টমেটো গাছ থেকে নিয়ে এসছে, মনে হচ্ছে ফ্রেশ।
হুম
বাবা শুধু বললে হয়, বলবে আমি দেখে নিয়ে এসেছি।
বাহ, কচুটা ভালো ফ্রেশ তো।
হুম দারুণ সাদা হয়ে গেছে।
এখন এরম কচু এ বাবা কিন্তু কচুগুলো ভালোই এনেছে।
এটা ইয়ে তো সাদা একদম ফ্রেশ,
এই রেসিপিটা কিন্তু নিরামিষ বানাবো। এই কচু, আলু, টমেটো আর এই তেলাকুচো শাক আর বড়ি আর আদা বাটা,
বাহ,
দারুণ,
এই কটা জিনিস দিয়ে এই রেসিপিটা বানালে এক থালা ভাত নিমেষেই উঠে যাবে।
খুব ভালো হয় খেতে,
আর শরীরের পক্ষে তো বললাম খুবই উপকারী। আপনারাও প্লিজ বানিয়ে একদিন খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন।
আমরা কিন্তু খেয়েই বলছি, আমরা তাই।
আমরা অনেকবার এটা খেয়েছি, সেই জন্যে এই এটার টেস্ট ভুলতে পারি না, সেই জন্যে অন্তত দু বছরে অন্তত চার পাঁচবার করি।
দারুণ লাগে খেতে।
আর পাওয়া যায় না তো, যখনই পাওয়া যায় তখনই করি। আপনারাও প্লিজ বাজার থেকে কিনে খাবেন। রান্নাঘরে আসুন, কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। সব জোগাড় যন্ত্র করতে রান্নাঘরে চলে এসেছি। এবার রেসিপিটা কিভাবে বানাবো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। কড়া তো গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম অল্প তেলে বানাবো, পুষ্টিকর রেসিপি। তেল তো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বড়িটা উঠিয়ে ভালো করে ভেজে নেব। বড়ি কোনোদিন ডিপ ফ্রাই করে ভাজতে নেই, ডিপ ফ্রাই করে ভাজলে টেস্ট চলে যায় এবং কড়কড়া হয়ে যায়। এই জন্যে বড়ি সামান্য একটু তেলে দিয়েই উঠিয়ে নেব।
বড়ি তো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে একটু তেজপাতার টুকরো, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। খুব লাল লাল করে ভাজা করিনি, কারণ খুব লাল লাল করে ভাজা করলে তিতো হয়ে যায়। এবার এর মধ্যে এই কচু আর আলুর টুকরোটা উঠিয়ে দিই। কচু, আলু, টমেটো সব একসাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ডিপ ফ্রাই করে ভেজে নেব। পাঁচফোড়নের আর শুকনো লঙ্কার ফ্লেভার দারুণ লাগে, রান্নাঘর একদম গন্ধে ম ম করে। কোনো শাক পাতা রান্না করতে লাগলে কিন্তু বেশি ডিপ ফ্রাই করে সবজি ভাজতে নেই, তাহলে ওর গুণাগুণটা চলে যায়। সেই জন্য মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। বাবা, এটা সামান্য একটু লবণ, জিরে ধনে মরিচ গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো। বাবা একটা কাঁচা লঙ্কা আনা তো হলি, সামান্য একটু হলুদ গুঁড়ো। এই রেসিপিটা বেশি তেল মশলা দিয়ে রান্না করতে লাগে না, অল্প তেল মশলা দিয়ে রান্না করলেই টেস্টি হয়। সাথে একটা কাঁচা লঙ্কা। বাবা, সবজি তো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে তেলাকুচো শাকটা উঠিয়ে দেব। তেলাকুচো শাক দিয়ে বেশি নাড়াচাড়া করবো না, দু চার মিনিট নাড়াচাড়া করেই জল দিয়ে দেব। জল তো ফুটেই গেছে, মোটামুটি গরম হয়ে এসছে। এবার এর মধ্যে এই বড়ি ভাজাটা উঠিয়ে দেব। আলু কচু বড়ি যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ টকবক করে একবার ফোটাবো, তারপরে নিভু আঁচে রেখে দেবো। তারপরে পাঁচ সাত মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। প্লিজ বন্ধুরা কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন। নিভু আঁচে তো পাঁচ সাত মিনিট বসিয়ে রেখে দিয়ে গেছিলাম, দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে, মনে হয় কমপ্লিটই হয়ে গেছে।
বাহ, দারুণ দেখতে হয়েছে।
খেতেও ওরকম দারুণ হবে, একে তো খুব ভিটামিনযুক্ত রেসিপি, আবার টেস্টি। কমপ্লিট তো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি ছড়া দেবো, নিরামিষ পদ তো, একটু মিষ্টি ছড়া দিলে তবেই টেস্টি হয়। দু চার কচু ঘেঁটে দেবো, দিলেই একদম গায়ে গায়ে লেগে যাবে আর খেতেও ভালো লাগবে। কমপ্লিট তো করেই ফেললাম, এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব।
বাহ, দারুণ দেখতে হয়েছে মা, তাহলে খেতে কত ভালো হবে।
খেতেও ভালো হবে, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে।
দেখতে হেভি হয়েছে, বেশ ভালো সেন্ট বেরোচ্ছে।
আমি যেভাবে রেসিপিটা বানালাম আর যে যে জিনিস দিয়ে বানালাম ঠিক সেইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগবে। প্লিজ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ বন্ধুরা, প্লিজ বলছি, ঝড় আসবে, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।